রাষ্ট্র, কিন্তু অবহেলা আমাদেরই। প্রিয় উপস্থিতি, আসেন আমাদের সমাজকে যদি সাজাতে হয় কোরআনের শিক্ষার কোনো বিপরীত নাই। আর রহমান, তিনি তো রহম দয়া করবেনই, তবে কিভাবে করবেন সেই দয়ারও আমাদেরকে ক্যাটাগরি আছে। প্রিয় উপস্থিতি, এই রহমান নামের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন যেন বললেন যে আমার কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে, জিন এবং মানব জাতিকে যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য পাঠিয়েছে, সেই ইবাদতের জন্য আমি আপনি কতটুকু মুজাহাদা করছি। আমরা বাইজিদ বুস্তামির কাহিনী জানি। সেই বাইজিদ বুস্তামি এমনি এমনি বাইজিদ বুস্তামি হয়ে যায় নাই। তার মা ছিল একজন আল্লাহর ওলি, তার আল্লাহর ওলির করতে আল্লাহর ওলি হবে। আমাদেরকে বাইজিদ বুস্তামির মতো সন্তান শুধু খালি মুখে মুখে বললে হবে না, আমাদেরকে মাদেরকে এভাবে তৈয়ার করতে হবে। এই পৃথিবী দিয়েছেন, এই পৃথিবীর মধ্যে কেউ কোনোদিন ভুল দেখাইতে পারবে যে আমার ওই আল্লাহ রাব্বুল আলামিনের এই কার্যকলাপটা ভুল হয়েছে? না, কোনোদিনই দেখাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি করেছেন, গাছগাছালি এভাবে না ওইভাবে সৃষ্টি করেছেন, কোনোদিন বলতে পারবে না যে এই গাছ কি জন্য এভাবে হয়েছে, ওইভাবে হওয়ার দরকার ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর। হুব্বুল জামিলা, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরকে পছন্দ করেন বিদায় আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করেই সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে সাহাবায়ে কেরাম এভাবে বলতেছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের যে নিয়ামত, এই নিয়ামত যদি গণনা করা হয়, লেখা হয়, লিপিবদ্ধ করা হয়, তবে কিভাবে লিপিবদ্ধ করা হয়? যখন পৃথিবীর সমস্ত গাছ গাছালি যদি লেখার জন্য খাতা হয়ে যায়, আর সাত সাগর, যত সাগর রয়েছে, যত সমুদ্র রয়েছে, যত যত পুকুর, যত নদী, সব কিছুর পানি যদি কলমের কালিও হয়ে যায়, এই গাছগাছালি যদি পাতা যদি কাগজ হয়ে যায়, তবু আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে কি করা যাবে না, শেষ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এত প্রশংসার অধিকারী আল্লাহ রাব্বুল আলামিন। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস রয়েছে, বুখারী শরীফের সর্বশেষ হাদিস। সেই হাদিসের মধ্যে বলেছেন কালিমাতানে খফিফাতানে, একদম শেষ পর্যায়ের যে হাদিসটা, যার মাধ্যমে সনদ দেওয়া হয়, হাদিসের সনদ, বুখারী শরীফের সনদ, সেই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন দুটো কালিমা রয়েছে, এই দুটি কালিমা নেকির পাল্লা অনেকবারে, কিন্তু মুখের উচ্চারণ একদম সহজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর এইগুলার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কি করা হয়, প্রশংসা করা হয়।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার প্রশংসা করার জন্য সৃষ্টি করেছেন। কি করার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের সালাত আমরা আদায় করব, আল্লাহ রাব্বুল আলামিনের সালাতের মাধ্যমে রব্বুল আলামিনের প্রশংসা করব, আল্লাহ রাব্বুল আলামিনের নামে জিকির করব, এই জিকিরের মাধ্যমে রব্বুল আলামিনের প্রশংসা আমরা করব। আল্লাহ রাব্বুল আলামিনের আমরা যত গুণগান গাইব সবগুলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসার জন্যই গাইব। প্রিয় উপস্থিতি, এই হলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আমরা আমাদের আমাদের সারাক্ষণ গাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কোনো কিছুর অভাব আমাদেরকে দেন নাই। এই সূরা আর রহমান, আর রহমান আল্লামাল কুরআন, আর রহমান তিনি হলেন দয়ালু, আর রহিম তিনি হলেন দয়াময়। এখানে দুটি বিষয় পার্থক্য করা হয়। মুফাসসিরিন কেরাম লেখেন, আর রহমান শব্দটা হলো যে আম খাস, এই দুটি শব্দ আম এবং খাস ভাবে উল্লেখ করেছেন। আর রহমান কিভাবে আম? আর রহমান যেমন কাফেররা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে না। কাফেররা কি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে না? আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত কাফেররা করে না, কিন্তু তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া দেখায়। কিভাবে দয়া দেখায়? আল্লাহ রাব্বুল আলামিনের যেহেতু ইবাদত করে না, চাইলে আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে দুনিয়াকে ধ্বংস করে দিতে পারতো, তাকে দুনিয়া থেকে উঠিয়ে নিতে পারতো, কিন্তু না, তাকে এই দয়ার মাধ্যমে দুনিয়াতে রাখতেছেন। এটা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের বেলাও দয়া দেখায়, বদকার যারা নেককার আমল করে না কোনো, তাদের বেলাও এই দয়া দেখায়। এই রহিম শব্দ দ্বারা, এই রহমান শব্দ দ্বারা তিনি তাদের সমস্ত সব কিছুর প্রতি রহম করেন। আর রহমান, আর রহমান আল্লামাল কুরআন, আর রহিম শব্দটা হলো যে শুধুমাত্র খাস নেককার ইমানদারদের জন্য খাস করা হয়েছে রহিম শব্দটা। এই রহিম শুধু তার নেক বান্দাদের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন প্রয়োগ করবেন, অন্যদের বেলায় এই রহিম শব্দের যে দয়া, এই দয়াটা অন্য কারো ব্যাপারে প্রয়োগ করবেন না। প্রিয় উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন যে এই আর রহমান সূরাটা কি? আর রহমান সূরাটা হলো সমস্ত কোরআনের একটি নববধূ। এই নববধূ হিসেবে আর রহমান সূরাকে সজ্জিত করা হয়েছে। কিভাবে? যখন কোনো নতুন বউ, নববধূ মানে নতুন বউ, যখন নতুন বউ কোনো নতুন বাড়িতে যায়, তার এই বিবাহের মাধ্যমে যখন স্বামীর ঘরে আসে, তখন সে সব কিছু সাজ সজ্জা করে আসে, কারণ সেই বাসর রাতটাই হবে তার এই স্বামীর জন্য উৎসর্গ, আর এই সব কিছু এই স্বামীর জন্য করা হয়েছে। প্রিয় উপস্থিতি, এমনইভাবে আর রহমান সূরাটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান এভাবেই গাওয়া হয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহাকে নববধূ বলে আখ্যায়িত করেছেন।
যখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া কিয়ামত করে দিবেন, এই কিয়ামতের পরে এই কিয়ামতের পরে যখন জান্নাত জাহান্নাম হিসাব নিকাশ সব কিছু ভাগ করে দেওয়া হবে, একদল হবেন জাহান্নামী, একদল হবে জান্নাতি, একদল হবেন দুজকি, আরেকজন হবে স্বর্গের আসর, যারা জান্নাতে সর্বক্ষণিক বসবাস করবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই জান্নাতবাসীদেরকে জিজ্ঞাসা করবে, হে জান্নাতবাসী, তোমাদেরকে সব আশাকে আমি পুরা করতে পেরেছি? তখন সমস্ত জান্নাতবাসী এক বাক্যে প্রশ্ন করবে, এক বাক্যে উত্তর দিবে, নাম হা, আপনি আমাদের সমস্ত আশা পুরা করতে পেরেছেন। কিন্তু এক ব্যক্তি দাঁড়িয়ে বলবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্নের মোকাবেলা কোয়েশ্চেন করে বসবে যে আমি তো মানি না আপনি আমাদের সমস্ত আশা পুরা করতে পারেন নাই। কেন পারেন নাই? যে আল্লাহ রাব্বুল আলামিন আপনি ওয়াদা করেছিলেন যে যদি জান্নাতবাসী হয় সেই জান্নাতবাসীদেরকে আপনি দিদার লাভ করাবেন, সেই জান্নাতবাসীদেরকে আপনি দিদার লাভ করাবেন, কিন্তু আজও আমরা আপনার দিদার লাভ করতে পারি নাই। সেই ব্যক্তির প্রশ্নের উত্তরে যখন আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিবেন, সাথে সাথে একটি কনফারেন্সের আয়োজন করা হবে জান্নাতের মধ্যে। সেই কনফারেন্সের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রধান অতিথি হিসেবে আসবেন। এই পর্যায়ক্রমে সুহাদা, সালিহিন, অন্যান্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরা এভাবে এই কনফারেন্সের মাধ্যমে যোগদান করবে। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের কণ্ঠে একটি দুর্বল হাদিসের মধ্যে পাওয়া গিয়েছে, সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের কণ্ঠে এই সূরা আর রহমান তেলাওয়াত করা হবে। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এই সূরা সুমধুর কণ্ঠে তেলাওয়াত করা হবে। এই হবে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার প্রাপ্ত হবেন সেই জান্নাতবাসী মন। প্রিয় উপস্থিতি, আজ আমরা কোরআনের বেলায় অবহেলা, আজ আমরা কোরআনকে নিয়ে অবহেলা করি, আজ আমরা কোরআনের শিক্ষার দ্বারধারী নয়, আজ আমার সূরা সহি নয়, কিন্তু আমি আমার কোরআনকে আঁকড়ে ধরতে পারি না। আমি মুসলিম হিসাবে আমি গর্ব করার দরকার ছিল যে আমি আমার সকালবেলা কাজ শুরু করি আমি সূরা ইয়াসিন দ্বারা, আমি সন্ধ্যাবেলার কাজ শুরু করি সূরা ওয়াকিয়া দ্বারা। আমি আজ কি করতেছি? আমি মুসলমান হিসাবে আমি সূরা ইয়াসিনও তেলাওয়াত করতে পারি না, সূরা ওয়াকিয়া রিজিকের ব্যবস্থার যে সূরার মাধ্যমে রয়েছে সেই সূরা ওয়াকিয়াও আমি তেলাওয়াত করতে পারি না। প্রিয় উপস্থিতি, আজ আমাদের অবহেলার কারণে আজ আমি দশটি সূরা পর্যন্ত, দশটি কমপক্ষে যে চারটি সূরা নামাজের জন্য লাগে সেই চারটি সূরাও আমি আজ পর্যন্ত শিখতে পারি না। কিন্তু আজ আমাদের সমাজের মধ্যে আজ আমাদের সমাজের মধ্যে এক ভয়ানক কারিগরে আমাদের সন্তানদেরকে মক্তব থেকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। আজ আমাদের সমাজের মধ্যে মক্তব থেকে যখন সন্তানদেরকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, সেই মক্তবের জ্ঞান তার ভিতরে থাকলে সে কোনোদিন নাস্তিক হতে পারতো না। কিন্তু সে আজ কিন্ডার গার্ডেনের ভয়ে, সে আজ জেনারেল শিক্ষার ভয়ে সে এক ঘন্টার মক্তবকে সে অবহেলা করে তাড়িয়ে দিচ্ছে। কেন তাড়িয়ে দিচ্ছে? এটাই তার কোরআনের প্রথম অবহেলা।
আপনি বাবা হিসাবে এটা আফসোসের বিষয় হওয়ার কারণ ছিল, আমি মুসলিম হিসাবে যেখানে গর্ব করব সেই গর্ব আমাদের জন্য কোনো তোয়াক্কা না করে আজ আমি আমার আজ আমি আমার নিম্ন স্তরে অধিপতি হচ্ছি, কারণ আমি আমার সন্তানকে কোরআনের শিক্ষা দিতে পারি না। প্রিয় উপস্থিতি, আজ আমরা এই কোরআনের শিক্ষা থেকে দূরে সরে যাওয়ার কারণে আজ আমাদের সাথে আমাদের সরকারও গাদ্দারি করে বসছে। আজ আমাদের সরকারও আমাদেরকে পর্যায়ক্রমে আমাদের কোরআন থেকে দূরে সরিয়ে দিচ্ছে। আশ্চর্যের বিষয়, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যখন গানের শিক্ষককে প্রাইমারি লেভেলে নিয়োগ দেওয়া হয় কোরআনের শিক্ষার বদলতে, সেখানে আফসোসের আর বিষয় থাকে না। আপনি সন্তান হিসেবে আপনি আপনার সন্তানকে প্রতিবাদ করবেন, সেই বাসা হারিয়ে যাবে, কারণ আপনি আপনার সন্তানকে মক্তব থেকে দূরে সরিয়ে দিচ্ছেন। যেই স্কুলের মধ্যে প্রাথমিক শিক্ষা ছিল ধর্মীয় বই, সেই স্কুলের ধর্মীয় বই তো থাকবেই, সেই ধর্মীয় বইয়ের শিক্ষা নিম্ন স্তরে রেখে এখন বর্তমানে গানের শিক্ষককে ধর্মীয় পর্যায়ের মধ্যে নিয়োগ করা হচ্ছে। এটা আজ আমাদের জন্য লজ্জাকর বিষয়। আজ আমাদের জন্য লজ্জাকর কেন? আজ আমাদের জন্য লজ্জাকর এজন্যই আজ আমরা অব অভিভাবক যারা আছে তারা অবহেলায় আমার সন্তানকে স্কুলে দিতেছি, কি পড়তেছে তাও আমি জানি না। আমার সন্তানে সকাল আটটা বাজে স্কুলে যায়, বারোটা বাজে চলে আসে, বারোটা বাজে যায়, চারটা বাজে চলে আসে, কি শিখতেছে, কোন শিক্ষায় সে শিক্ষিত হচ্ছে, কোন আদর্শে সে আদর্শবান হচ্ছে। এই সন্তানই তো আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, এই সন্তানই তো মা দিবসে মা উদযাপন করবে বৃদ্ধাশ্রম থেকে এসে, যখন বলবে আজ মা দিবস, আজ আমার মাকে নিয়ে সেলিব্রেশন করতেছি, কিন্তু সারা বৎসর যে বৃদ্ধাশ্রমে রেখে আসলো, কোন শিক্ষার কারিকুলামে তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলো, একটু চিন্তা করে দেখবেন। আজ আমাদের অবহেলা এখানেই, আজ আমাদের অবহেলাটা এখানেই যে আমরা আমাদের সন্তানকে এদেরকে কোরআন শিক্ষা দিতে পারতেছি না। আজ আমাদের যে এখানে মক্তবের মধ্যে ফ্রি ক্লাস করানো হয়, কোনো টাকা পয়সা নেওয়ানো হয় না, কিন্তু কিন্ডার গার্ডেনের মধ্যে মাসের পর মাস টাকা দিতে হয়, তিনটা চারটা প্রাইভেট পড়ানো হয়, এক ঘন্টা সময় দেওয়ানোর মতো আপনার সন্তানের সময় নাই। এতে আশ্চর্য আর পরিতাপের থেকে আর কি হতে পারে? প্রিয় উপস্থিতি, আসেন আপনাদের সন্তানদেরকে যদি মানুষ করতে চান তাহলে আমাদের সন্তানদেরকে আগে কোরআন শিক্ষা দিতে হবে। ওই ট্রান্সজেন্ডারের মতো ট্রান্সজেন্ডারের মতো পুরুষরূপী নারীদের মতো নারীরূপী পুরুষদের মধ্যে থেকে আমাদেরকে বাইর হয়ে আসতে হবে। ওই দিনও গতকালকে দেখলাম সমকাল গোল টেবিলের মধ্যে আজ আমাদের বাংলার সমাজে ট্রান্সজেন্ডার নামে যে বাক্য, যে আমাদের বাক্য এনেছে, সেই বাক্য এলজিডির মাধ্যমে আজ আমাদের সন্তানকে তা চাপিয়ে দিচ্ছে। কেন চাপিয়ে দিচ্ছে? আজ আমরা দিন থেকে অবহেলা, দিন থেকে অবহেলা, আজ আমরা ইসলাম থেকে অবহেলা। আজ যদি আমরা এলজিটি যে প্রমোট করি, সেই প্রমোটের মধ্যে নারী পুরুষ হয়ে যাচ্ছে, পুরুষ নারী হয়ে যাচ্ছে, যা সম্পূর্ণ লেভেলের যা সম্পূর্ণ লেভেলের একজন কাফেরের পর্যায়ে চলে যায়, সেই মতবাদ আমরা গ্রহণ করতেছি। আজ আমাদের কোনো খেয়াল নাই, আজ আমাদের কোনো চিন্তা নাই। তাই আসুন, আমাদের সমাজকেও সাজাতে হবে কোরআন দিয়ে, আমাদের রাষ্ট্র পর্যায়েও সাজাতে হবে কোরআন দিয়ে। প্রিয় উপস্থিতি, যেদিন আমাদেরকে মনে করবেন যে আমার পিতা আমাকে লালন করবে, আমার সন্তান আমাকে বুড়া বয়সেও আমাকে আমার পিতা যে সম্মান সেই সম্মানটুকু দিব, তাহলে কোরআন পড়ান। কোরআনের বিপরীতে আপনি কোনো কিছুই পাবেন না। এই কোরআনের বিপরীতে আপনি যা কিছু দেখবেন সব কিছুই আপনার সন্তানের জন্য অবহেলা হবে। আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, তা কোনো সমস্যা নাই। মানব সেবার জন্যই তো ডাক্তার, মানব সেবার জন্যই তো ইঞ্জিনিয়ার। কিন্তু আপনার যে প্রথম সন্তান, প্রথম যে প্রাথমিক শিক্ষাটা, সেই শিক্ষা আপনি কোথায় পাবেন? সেই কোরআনের শিক্ষাটা তো আপনার সন্তানের ভিতর নাই। তাই আসেন, আমাদের সমাজকে যদি সাজাতে হয় কোরআনের শিক্ষার বিপরীতে কোনো কিছু নাই। আজ থেকে আমরা একটি ওয়াদা করি যে আমি যেমন তেমন যেমনই সূরা পারি আর না পারি, কিন্তু আমাদের সন্তানদেরকে তো কোরআন শিক্ষা দিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ যেদিন আমরা আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিব, সেদিন ওই গানের যে শিক্ষক, সেই শিক্ষক আমাদের প্রাথমিক লেভেল থেকে বিতাড়িত হতে এমনিই বাধ্য হবে। যখন দেখবে তার ক্লাসে কোনো ছাত্র নাই, সে গান শিক্ষা দিবে, তার ক্লাসে কোনো ছাত্র নাই। আজ আমাদের প্রাইমারি লেভেলে একটা বই ছিল, প্রাথমিক শিক্ষা বই, ধর্মীয় শিক্ষা বই। সেই বইয়ের মধ্যে গত বছরও ছিল মূর্তি পূজার ছবি আইনে এই বইয়ের মধ্যে ছাপাই দিছে। কেন? এটা ইসলামের রাষ্ট্র না? এটা ইসলাম। আমাদের মাদেরকেও এভাবে তৈয়ার করতে হবে। বাইজিদ বুস্তামির আমরা পানির কাহিনী শুধু শুনি, আজ শুনেন বাইজিদ বুস্তামির এক কাহিনী। প্রিয় উপস্থিতি, বাইজিদ বুস্তামির মা যখন দেখলেন বাইজিদ বুস্তামি দিন শিক্ষার জন্য সমপরিমাণ বয়স হয়ে গেল, তিনি তার সন্তানদের তিনি তার সন্তান বাইজিদ বুস্তামিকে পাঠিয়ে দিলেন এক মাদ্রাসায়। মাদ্রাসা যাওয়ার পর বাইজিদ বুস্তামিকে হুজুরের কাছে প্রশ্ন করে আসলেন, হুজুরের কাছে এভাবে রেখে আসলেন যে আমার ছেলে যতদিন পর্যন্ত আপনার মতো আলেম না হবে ততদিন পর্যন্ত আমার ছেলেকে বাড়িতে পাঠাবেন না, আমার ছেলেকে বাড়িতে পাঠাবেন না। হুজুরাও সেই ওয়াদা পূর্ণ করে তাকে রেখে দিলেন যে হ্যাঁ, আমি আমার মতো আলেম বানিয়ে তারপর সেই বাইজিদকে আপনার বাইজিদের মতো রূপান্তরিত করব। তখন হুজুর যখন বাইজিদকে নিয়ে মেহনত শুরু করলেন, তিন মাস যাওয়ার পরে বাইজিদ কান্নাকাটি শুরু করে দিলেন যে আমি তো আমার বাড়িতে যাব, আমার মাকে দেখব। তখন হুজুর বললেন, তোমার মা নিষেধ আছে। কেন নিষেধ আছে? কারণ তোমার মা তোমার মা নিষেধ করে গিয়েছেন যে আমি তোমাকে আমার মতন না বানিয়ে তোমার বাড়িতে দিব না। তখন হুজুর হুজুর যখন দেখলেন না সে অস্থির হয়ে যাচ্ছে, তাকে বাড়িতে দিতেই হবে, তখন তিনি তার এই পড়াগুলোকে অনেক পড়া দিয়েছিলেন। এক পড়া যখন প্রাথমিকভাবে যখন তিনি প্রতিদিনের নিয়ম অনুযায়ী যতটুকু পড়তেন এতটুকু পড়া বাদ দিয়ে আরও তিন গুণ বেশি পড়া দিয়েছিলেন। কারণ তিনি দিয়েছিলেন যে হয়তো বাইজিদ এই পড়াগুলো মুখস্থ করতে পারবে না, আর সে বাড়িতে যাওয়ারও ইচ্ছা পোষণ করবে না। যখন হুজুর এই পড়াগুলো দিয়েছিলেন, তখন মনে মনে ভাবলেন সে হয়তো আর বাড়িতে যাইতে পারবে না, কারণ সে পড়াগুলো মুখস্থ করতে পারবে না। বাইজিদ আরম্ভ করে দিলেন, তাওয়াক্কালতু ইলাল্লাহ, আল্লাহর নাম বলে শুরু করে দিলেন। যে আল্লাহ আমাকে এনেছেন সেই আল্লাহ তো আমাকে প্রতিদিনের পড়া মুখস্থ করা, আজও আমি পড়া মুখস্থ করতে পারবো। জাদ্দা ওয়াজাদ্দা, যে চেষ্টা করে সে পারে, সুতরাং সে শুরু করে দিল। সে তিন দিনের পড়া একদিনে মুখস্থ করে হুজুরের কাছে শোনাই দিল। সেই হুজুর যখন দেখলেন না সে পড়া মুখস্থ করে দিয়েছে, তার ওয়াদা তা পূরণ করছে, সুতরাং আমার ওয়াদা আমাকে পূরণ করতে হবে। সেই বাইজিদকে ছুটি দিয়ে দিল যে বাড়ি থেকে ঘুরে আসো। তখন যখন মার কাছে গেলেন, অন্ধকার রাত্রিতে দরজায় গিয়ে টুকা দিতে লাগলেন, দরজায় গিয়ে কড়া নাড়তে লাগলেন যে মা খুলেন, আমি আপনার বাইজিদ এসেছি। তখন মা ভিতর থেকে আসলেন, আয়েশা বললেন না, আমার বাইজিদ বাড়িতে আসবে না, কোনোদিনই আসবে না, যতদিন পর্যন্ত সে হুজুরের মতো আলেম না হতে পারবে ততদিন পর্যন্ত আমার বাইজিদ বাড়িতে ফিরে আসবে না। তখন এভাবে কান্নাকাটি করে বাইজিদ তার পুরো অঙ্গীকার, পুরো দৃঢ় ইচ্ছা নিয়ে সে আবার হুজুরের কাছে চলে গিয়েছিল যে আমি আমি যতদিন পর্যন্ত হুজুরের মতো বড় আলেম না হতে পারবো ততদিন পর্যন্ত আমি বাড়িতে ফিরবো না। এই হলো বাইজিদের মার সেই শক্ত মুজাহাদার কাহিনী। সেই বাইজিদের মার কাহিনী শুধু শুনে আমরা হাত নিয়ে গ্লাস নিয়ে দাঁড়িয়েছিল রাত্রির পর রাত। এভাবেই তার সন্তানকে গড়ে তুলেছিল, এভাবেই তার সন্তানকে গড়ে তুলে যখন সুশিক্ষা দিতে পেরেছিল, সেই সুশিক্ষা তার বদলত সেই বাইজিদ তার মাকে বাইজিদের মতো রূপান্তরিত করতে পেরেছে। প্রিয় উপস্থিতি, আসেন আমরাও তাকে দিন শিক্ষার মতো প্রাথমিক লেভেলের দিন শিক্ষাকে আমরা শিক্ষা করাই। যদি আমরা শিক্ষা করতে পারি আমাদের সকল জীবন কামিয়াব হয়ে যাবে। আমার মরার পরে যে আমার হুজুর লাগবে না, আমার সন্তান আমার জানাজা পড়াতে পারবে। তারপরে আমার বারাটিয়া ইমাম লাগবে না, যে ইমাম আমার মায়ের জানাজা পড়াবে, আমার সন্তান আমার জানাজা পড়াতে পারবে। সে ডাক্তার হোক সমস্যা নাই, সে যদি যে প্রাথমিক লেভেলের যে কোরআন, যে দোয়া, নিয়ম কানুনগুলো যদি শিখতে পারে, তাহলে বারাটিয়ার ইমামের কোনো প্রয়োজন নাই, আমার সন্তানই আমার জানাজা পড়াতে পারবে। এই নিয়ত করে আজ থেকে আমি আমার সন্তানকে সুশিক্ষায় গড়ব। আজ থেকে আমি আমার সন্তানকে এভাবে দিন শিক্ষার মাধ্যমে দিনকে বিজয়ী করব ইনশাল্লাহ। তখনই আমাদের সমাজ কামিয়াব হবে। তখনই আমাদের সমাজ যখন এক একটা সন্তান যখন বাইজিদের মতো হয়ে দাঁড়িয়ে যাবে, এক একটা সন্তান যখন সুশিক্ষাই হবে, তখনই আমাদের সমাজ এক একভাবে রূপান্তরিত হতে লাগবে, আমাদের সমাজকে সুন্দর করে সাজানো যাবে। তাই আসেন দিন শিক্ষার জন্য আমাদের সন্তানদেরকে প্রথমে আমরা দিন শিখাই, তাহলে আমরা পরিপূর্ণ মানুষ রূপী হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম, সর্বপ্রথম আমাকে, তারপর।